দুই বিধায়ককে শোকজের দাবিতে সোচ্চার দলের দুদিনের কর্মীরাই। দলের দুই বিধায়ককে শোকজের দাবিতে এবার সোচ্চার হলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্দিনের কর্মীরাই। টানা দু তিন মাস ধরে দলের সাংসদকে লাগাতার নিশানা করে চলেছেন দুই বিধায়ক সোমনাথ শ্যাম ও সুবোধ অধিকারী। সোমবার বিকেলেও সাংবাদিক বৈঠক ডেকে ফের সাংসদকে আক্রমণ করেছেন বীজপুর ও জগদ্দলের বিধায়ক। যদিও দলের নির্দেশ মেনে নিশ্চুপ রয়েছেন সাংসদ অর্জুন সিং। যদিও ধৈর্যের বাঁধ ভেঙে মঙ্গলবার জগদ্দল বিধানসভা কেন্দ্রের শ্যামনগর লিচুতলা পার্টি অফিসে পাল্টা সাংবাদিক বৈঠক ডেকে দুই বিধায়কের বিরুদ্ধে রীতিমতো তোপ ডাকলেন দলীয় কর্মীরাই। সাংবাদিক বৈঠকে যোগ দিয়ে জগদ্দল শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাংশু সরকার বলেন, দলের শীর্ষ নেতৃত্বের কাছে বিষয়টি জানানো হয়েছে। উচ্চ নেতৃত্ব পদক্ষেপ নিলেই দুই বিধায়কের মুখ বন্ধ হয়ে যাবে।
সর্বোচ্চ নেতৃত্ব, রাজ্যের সভাপতিকে আমরা লিখিত জানিয়েছি, আমরা সবটাই মৌখিকভাবে জানিয়েছি। এখানে যারা এখানে বসে রয়েছে সবাই জানিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দলের স্বার্থে তারা বিভিন্ন মাধ্যম থেকে খবর নিচ্ছে। আশা করি একটা সঠিক সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নেবে।
এর শেষ কোথায়? এর শেষ কোথায়?
শেষ দলের নেতৃত্ব, আমাদের উচ্চ নেতৃত্ব কোনো সিদ্ধান্ত নিলেই শেষ হবে। আজকে দেখেছেন মাননীয় কুণাল ঘোষকে যখনই শোকজ করেছে, সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে এত কথা বলেছে, তার বাড়িতে চা খেতে চলে গেছে।
চা খেতে চলে গেছে।
এদিন হিমাংশু ক্ষোভের সঙ্গে বলেন, দু তিন মাস ধরে দলের দুই বিধায়ক সাংসদকে নিশানা করে চলেছেন। তার দাবি, জগদ্দলের বিধায়ক আগে সিপিএমের সঙ্গে আতাত করে কংগ্রেস করতেন, আর বীজপুরের বিধায়ক আগে বিজেপি করতেন। উনি এখনও বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে দলকে ড্যামেজ করতে চাইছেন।
না কেন দল তাহলে লাগান টানছে না কেন?
আমরা সেই জন্যই দাবি করছি যে কুণাল ঘোষকে যেভাবে দল শোকজ করেছে এবং অন্যদের দল বিরোধী কাজের জন্য যে সাসপেন্ড করা হচ্ছে, ইমিডিয়েটলি দু মাস ধরে এটা দিয়ে মানে করে যাচ্ছে, কার মদতে করছে, কিসের জন্য করছে, আমি তো সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি। কেননা বীজপুরের বিধায়ক আগে বিজেপি করতো, তার সাথে মনে হয় বিজেপির লোকেদের লাইন আছে, সে তাকে দিয়েই মনে হয় এগুলো করানো হচ্ছে। এবং আমাদের এও আমাদের রাজনৈতিক দলের সাথে সিপিএম কংগ্রেস করতো, এও আমাদের দলের ক্ষতি করার জন্য দলের সুবিধা ভোগ করছে, সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং এরকম ধরনের কথাবার্তা বলে দলের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করার দীর্ঘদিন ধরে চেষ্টা।
হিমাংশুর দাবি, কুণাল ঘোষকে যেভাবে শোকজ করা হয়েছে, অবিলম্বে ওই দুই বিধায়ককে শোকজ করা হোক। হিমাংশু সংযোজন, সাংসদকে পুনরায় প্রার্থী করা হলে এবার উনি রেকর্ড মার্জিনে জয়লাভ করবেন।
আবার আর একটা বার্তা পৌঁছাতে চাইছি, যাতে ইমিডিয়েটলি এই দুজন লোককে দল থেকে সাসপেন্ড বা শোকজ করা হোক এবং এখানে আমরা আগামী দিনে আমাদের মাননীয় সংসদকে দল যদি সিদ্ধান্ত নেয়, তাকে যদি এখানে প্রার্থী করে পাঠায়, আমি বলবো যে দল এখানে অনেক ভোটে জিতবে, যেটা ব্যারাকপুরের রেকর্ড ভেঙে যাবে। যা
অপরদিকে ভাটপাড়ার প্রাক্তন উপপুরপ্রধান সোমনাথ তালুকদার বলেন, দুই বিধায়ক দু তিন মাস ধরে দল বিরোধী কাজ করে চলেছেন। লাগাতার দল বিরোধী মন্তব্যের জেরে কর্মীরা বিভ্রান্ত হয়ে পড়েছেন। সোমনাথবাবুর দাবি, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং নিজের হাতে তালুর মতো চেনেন, ফলে ব্যারাকপুরে অনায়াসে বিজেপিকে পর্যদস্ত করা যাবে। দল বিরোধী কাজের জন্য কুণাল ঘোষকে যদি শোকজ করা হয়, তাহলে দলের দুই বিধায়ককে কেন শোকজ করা হবে না? এদিন এমনই প্রশ্ন তুললেন সোমনাথবাবু।
কিন্তু জনপ্রতিনিধির দায়িত্ব নিয়ে দুজন বিধায়ক বীজপুর এবং জগদ্দল, তারা দীর্ঘ দু মাস থেকে তিন মাস ধরে দলের বিরুদ্ধে একটার পর একটা প্রতিদিন তাদের বক্তব্য পেশ করছে। এতে প্রতিদিন আমাদের সাধারণ কর্মীদের একটা বিভ্রান্তির পরিবেশ তৈরি হয়েছে, মানুষের ভেতর একটা সংশয় তৈরি হয়েছে। আমরা এর থেকে মুক্তি পেতে চাইছি। আমরা দলের অনুগত সৈনিক। আমরা ব্যারাকপুর লোকসভা নির্বাচনে দলের প্রার্থীকে জেতাবার জন্য আমরা বদ্ধপরিকর, যেটা আমাদের লক্ষ্য। কিন্তু এই দুজন বিধায়ক তারা প্রতিদিন দলকে মেলাইন করছেন এবং আমাদের প্রিয় নেতা সাংসদ অর্জুন সিং মহাশয়, তিনি দু হাজার বাইশের বাইশে মে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেসে প্রত্যার্পণ করেছেন।
কি নাম তাদের?
আমরা তাকে সাধুবাদ জানিয়েছি, কারণ ব্যারাকপুর লোকসভা অর্জুন সিংয়ের হাতের তালুর মতো। রাত্রি দুটো পর্যন্ত উনি সার্ভিস দেন মানুষের জন্য। সেখানে মুসলিম সম্প্রদায় আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সমস্ত সম্প্রদায়কে এক সূত্রে আবদ্ধ করে তিনি তার রাজনৈতিক ক্রিয়াকর্ম চালান এবং উন্নয়নের প্রশ্নে কোনো আপোষ করেন না। তিনি ধনী দরিদ্র কোনো জাতিভেদ প্রথার বিরুদ্ধে। এরকম এক অনুগত সৈনিক। আমরা মনে করি দল সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। ব্যারাকপুরের মাটিতে আমরা বিজেপিকে পর্যদস্ত করব অর্জুন সিংয়ের নেতৃত্বে। এই লড়াই চলবে এবং দলের কাছে আমাদের অ্যাপিল যে এই ধরনের কার্যক্রম, এই ধরনের কথাবার্তা, প্রেসের সামনে দলকে ছোট করা, যদি কুণাল ঘোষের শোকজ হয় তাহলে নিশ্চয়ই দল সিদ্ধান্ত করবে এদের বিরুদ্ধেও দল একটা ইমিডিয়েট যত শীঘ্র সম্ভব একটা ব্যবস্থা গ্রহণ করবে। আমরা তাই আমাদের জননেত্রীর কাছে অ্যাপিল যে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। আমরা বিশ্বাস করি আপনি আমাদের প্রত্যেককেই জানেন, ব্যক্তিগত পর্যায়ে আপনি সবার খবর রাখেন। আমরা শুধু অ্যাপিল করব to save our party Trinamool Congress, Barrackpore Lok Sabha, Jagaddal বিধানসভা, বিভিন্ন জায়গার কর্মীদেরকে, এবং সঠিক সিদ্ধান্ত আপনি নেবেন এই বিশ্বাস আমরা রাখি। আপনার যে কোনো সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব। নমস্কার।
দাদা দাদা ভোট ঘোষণা হয়নি, প্রার্থী ঘোষণা হয়নি, তার আগে।
বলছি দল তো বলছি দল।